আপনারা কি ফ্রিতে মাইনিং সাইটে কাজ করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো আপনারা যারা মাইনিং সাইটে কাজ করতে চান, তো আপনারা সম্পূর্ণ আমার ভিডিওটা দেখবেন এবং এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো যারা যারা আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড নাই, তাড়াতাড়ি করে আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যান। তো এখানে আমি হচ্ছে বিস্তারিত সব তথ্য আমি এখানে দিই। যে মাইনিং সাইটটা নিয়ে আমি কথা বলতেছি ওই মাইনিং সাইটের সব তথ্য আমি এখানে দিয়েছি এবং অন্য অন্য মাইনিং সাইটের যে কাজগুলো আছে আমি সবগুলো এখানে দিয়েছি। তো ওই লিঙ্কের উপরে ক্লিক করলে তো আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা এখানে ক্লিক করে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন। তো যখন ক্লিক করবেন তখন আপনার এখানে চলে আসবে, তো মানে আপনার মাইনিংটা শুরু হবে। দেখেন এখানে আমার সর্বোচ্চ zero point zero four ton রয়েছে, যা আমি সকালে স্টার্ট করছিলাম। তো আমার জিরো পয়েন্ট জিরো টোন হয়ে গেছে। তো আপনারা এরকম করে আপনারা স্টার্ট করে দেবেন। এখানে এখান থেকে আপনারা সর্বনিম্ন zero point zero three ton এখান থেকে আপনারা সর্বনিম্ন কি উইথড্র করতে পারবেন। তো ইনস্ট্যান্ট আপনারা এখান থেকে উইথড্র করে ফেলতে পারবেন। তো এখানে দেখেন আরও প্রমাণ, এই যে যারা উইথড্র করছে তাদের প্রমাণ এখানে মানে কি নিচে দিয়েছে, মানে যারা উইথড্র করে ফেলছে এবং তাদের প্রমাণগুলো আমাদের এই যে নিচে দেওয়া হয়েছে। তো যখন আপনাদের কয়েন মানে টোকনগুলো অ্যাড হয়ে যাবে তখন এখান থেকে আপনার এই যে ক্লাইম অপশন আছে, এই ক্লাইম অপশনে ক্লিক করলে আপনাদের কি ওই যে টোন জিরো টোন দেখা যাচ্ছে, এখানে ক্লাইমে ক্লিক করলে ওই যে জিরো টোন আছে আপনার প্রোফাইলের পাশে, ওইখানে আপনার টোনগুলো অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে যত বেশি টোন মানে যত বেশি টোন ইনকাম করতে পারেন আপনি এখান থেকে চাইলে আপনারা ফ্রেন্ডদেরকে রেফার করে বা Telegram, Twitter, WhatsApp, tick Facebook, Messenger, তো আপনার লিঙ্কটা আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং ওরা যত মানে যতজন অ্যাড হবে তাহলে এখান থেকে আপনার মানে ইনভাইটে কোনো মানে ইনভাইটে কোনো ইনকাম নাই। এখানে শুধুমাত্র আপনি যদি ইনভাইট করতে পারেন তাহলে আপনার কি মাইনিংটা স্পিডটা বেড়ে যাবে। তো এখানে আপনি ওয়ালেটে ক্লিক করলে এখানে আপনাকে অবশ্যই টোকেন পকেট ওয়ালেটটা লাগবে। তো এখান থেকে আপনারা টোকেন পকেট ওয়ালেটটা ডাউনলোড করে এবং এটা কি কানেক্ট করে ফেলবেন। তো টোকেন পকেট ওয়ালেট যদি খুলতে না পারেন তাহলে আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, তখন এখানে আপনাকে দেখাই দেবো কীভাবে টোকেন পকেট খুলতে হয়। তো এখান থেকে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন প্রচুর ইনভাইট করার জন্য। আবার এখান থেকে যত ইনভাইট করবেন তত আপনার কি আপনার হচ্ছে যে মানে স্পিডটা বেড়ে যাবে। তো আপনারা দ্রুত এখানে কাজ করে ফেলেন। তো এখান থেকে কাজ করে প্রচুর টাকা ইনকাম করেন, অবশ্যই এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন যদি আপনি এখানে নিয়মিত কাজ করেন এবং স্টেট মানি কাজ করেন। আর এখান থেকে আপনারা প্রথমে হচ্ছে যে বেশি করে মানে প্রচুর পরিমাণ টোন কালেক্ট করে তার পরবর্তীতে এগুলো উইথড্র করে, না হলে এখান থেকে আপনার হিউজ পরিমাণ গ্যাস ফি কাটবে। যদি প্রথমে যদি দশ পার্সেন্ট গ্যাস ফি কাটে, পরবর্তীতে পনেরো পার্সেন্ট কাটবে। তাহলে আপনি এখান থেকে কি বেশি করে দশ টন বিশ টন করে তারপর এখান থেকে আপনার উইথড্র করে ফেলবেন। তো আপনারা যারা যারা এখনও অ্যাড হন না, তাড়াতাড়ি অ্যাড হয়ে যান এবং পরবর্তীতে ভিডিওতে জানানো হবে।